এদেশে আমাদের উপর বিএনপি কোনো লোক নাই, এটা ডাইরেক্ট কমু, ফেসবুকে দিমু, যেদিকে মনে হয় ওদিকে ওই সব দিকেই দিমু। দৌড়া গেলাম চাঁদাবাজি, এটা দৌড়া গেলে চাঁদাবাজি।
করা। হুম।
সারাদিন গেছে, নীরা আবার দুধ নিয়ে টাঙ্গাইল গেছে কালীবাড়ি, আমারে ফোন দিছে। আমার এলাকার গণ্যমান্য আরও মানান মেম্বার আমার এবার মেলা মাসের ফোন দিছে যে এইভাবে কথা, এটা কথা হইলো, আমি এত কি না খাইয়া মরতেছি যে আমার ওর কাছে ঘর বেচা খানাবো।
হুম।
পরে তালা টালা আর ইটি করে নাই। পরে এখান থেকেই মীরা এখানে বসা, আমি আবার এনে বসা।
আগে না দুলা ভাই।
পচারে আমরা ডাক দিছি, পচার আহে নাই, পচার আহে নাই।
হুম।
কয় আমি চরে আইছি কিংবা আমি মেশিন বেচা নিয়ে গেছি এনে সেটা। আবার ফেরা করিম সরকার ছেলে যুব দলের ই মঞ্জু, মঞ্জুরে কয়, মঞ্জু ফোন দিছে, কয় তোর বাড়িতে কথা কম।
হুম।
আমাদের উঠলো রাখ, আমরা হলি makorkol লোক, তাহলে ও যা কুহুরা যা লাভ করবো, ব্যাপারটা ঘটনাটা কি বুঝলাম না। পরে যাইয়া কামাল ডাক্তার উঠে যাইয়া কামাল ডাক্তারের ঘরে গেলাম। কামাল ডাক্তারের ঘরে যাইয়া কামাল ডাক্তারে আমরা কইলাম যে কাকা, তাহলে আপনার ভাই এবার ঘরটা তালা দিল, তাহলে আপনি তালাটা খুলে দিবার পার না কেন? কয় যে মাইসের উস্কালি মূল্যতে অথবা তালা দিছে হিন্দু লোক, এই কারণে মনে হয় তালা দিছে অথবা এই হে আবার এই কথা কইল। কোয়ার পরে আমি আবার কইলাম যে এই নু দাদা, এই না হোক, আমি আমার প্রথমবার আশা আছে, আশা কাকা আছে, আমি তারপরে সাইফুল, ওই যুব দলেরই একজন সাইফুল, অথবা যাইয়া তালাটা আমি বাইরে ভাঙ্গিয়া দিছি নিরারে যে আতর নিয়ে হোক, আমরা খুলে, আমি খুলে দিই।
হুম। হুম।
পরে তালা খুলে দিছি, খুলে দেওয়ার পরে কোনো ইটি নাই, ঝামেলা টামেলা নাই। পরে নিরঞ্জন কয় যে দাদা তাহলে আমি একটা চা খাই আসি। আচ্ছা খাই আসো, আমি বাজারে ঘরে তাহলে বসি। বাজারে ঘরে এসে দাঁড়ায়ও হারাহারি নাই। হ্যাঁ ওই পশু আইসা, ওই কেউ নাই আর, ওই পশু পচা, হ্যাঁ পচার নামই পচা, আইসা ওরে চা বাড়ির ধরছে,
পশু মানে পচা। ওর আর কোনো নাম নাই।
হুম।
ওরে চা বাড়ির ধরছে,
হুম।
তুই ঘরে তালা ভাঙলি কে?
হুম। হুম।
তুই আমার কাছে টাকা নিচ্ছে 40,000 ঘর বেচা পাবো,
হুম।
অথবা ঘরে আর যাবি না, এটা সেটা। ফের আবার নিরঞ্জন আবার ফোন দিছে, দাদা তুমি কনে আসাও? কয় এই কথা দাদা না হোক, তাহলে আমি বাঁচলাম না। কি হয়েছে? কয় আমার বুকের মধ্যে চা বাড়ি ধরছে।
Oh my God.
এই ভাই এক কথা দুই কথা পরে ইটি কইরা ও দৌড়দা চা বাড়ি না পলাইছে কিরণ মোল্লার ঘরে, আশরাফের ঘরে। এ মূর্তি না মনে করেন যে আমরা যাইয়া দুইটা বুড়া যাইয়া মনে করেন যে পরে ঘরের ভিতরে হচ্ছে একটা ঘরে যে দোকান ঘরের ভিতরে কোনো যে তোর বাইক করে আমরা কিছু কোহারি না।
হুম।
পরে জ্বরের ধরবো নিয়ে যাইয়া মনে করেন যে এখানে কাটছে, এই যে আটক কাটছে।
ও, আপনি নিজেও ইনজুরি হয়েছেন ওকে ধরতে যাইয়া।
হ্যাঁ হ্যাঁ, আর ধরতে যাই আর চাপাড়িটা বুরুত করে কনে হামলাইছে, আর পাইলাম না।
হুম হুম।
এই তো তারপরেই মনে করেন যে রাত্রে চেয়ারম্যান টিয়ারম্যান নইয়া বৈশা টৈশা ইটি কইরা অথবা কথা টথা কইয়া চলে গেছে। চলে যাওয়ার পরে প্রায় 12:15টার সময় চেয়ারম্যান আমার ফোন দিছে, ভাই কি বইল? বললাম কি হয়েছে ভাই? নিরঞ্জন জুতা মরে গেছে গা। আর সারা রাত তার ঘুম নাই। তারপরে ওখানে মাথা অঙ্গরে হ্যান ও পচা যে দৌড়ে গেছে, আমরা পচারে ধরার জন্য গেছিলাম।
মানে নিরঞ্জন যে মারা গেল, স্ট্রোক করলো কিংবা মারা গেল, ও কি ভয় পাইছে নাকি ও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভয়েতেই আর এই আতঙ্কতে আর কি ও চেষ্টা করে মারা গেছে।
মানে এই আতঙ্কটাই তার মধ্যে কাজ করছে?
হ্যাঁ, এই আতঙ্কটাই অবস্থা ঠিকই।
স্বাভাবিক।
আমার বগলে বসে চা খাইছে, আমি হাত ধরে দাদা কয় দাদা আমারে দিয়া হোক।
হ্যাঁ।
পরে বাড়িতে নিয়ে আর বড় ছেলে আসিল আর বউ ছিল, ওই দাদা আছে কোনো অসুবিধা নেই, চা খাইয়া তুলে আসি।
হুম
পরে এই কথা কইয়া তিনজন, আমি আর যুব দলের যে সাদত করে নাম, তারপরে আমি আর ওলিকা আর একটা লোক ওই যে গুদারা সোবান, এই তিনজনে সুন্দর করে হাত ধরে বাড়িতে কয়া বলে থুই আইছি যে দাদা হ্যাঁ বাড়িতে, হ্যাঁ বাড়িতে যে কইছি যে তোর যদি কোনো ভয় থাকে কোয়া তোকে দুয়ারে হইয়া থাকুম, তুই রাতে হইয়া গম পার করে নির্ভয়, কোনো চিন্তা ভাবনা করিস না।
হুম। তা আমরা একবার বাড়িতে দিয়ে দিয়েছেন, নিরঞ্জনের বাড়িতে দিয়ে আসছেন রাত্রি 10:30টার সময়। হুম হুম। তো ওই দোকানটার প্রতি পচার লোভ কেন? এই মুকুল ওরফে পচাবার লোভ কেন?
তো সেটাই এখন আমরা বললাম কি করে, এটাই মিথ্যাবাদী কথা কইয়া এটা কাজ করবো, এটা চলবো, এটা নিয়ে তো আমরা প্রতিবাদ করছি।
না, ওর কাছে যে টাকাটা দাবি করছে, এটা কি চাঁদা নাকি জোরপূর্বক ওই দোকানটা দখল করা?
এর লাগে এটা দৌড়া গেলাম চাঁদাবাজি, এটা দৌড়া গেলে চাঁদাবাজি,
হ্যাঁ, এবং জোর করে দোকান দখল করা।
হ্যাঁ হ্যাঁ দখল করা। এদেশে আমাদের উপর বিএনপি কোনো লোক নাই, এটা ডাইরেক্ট কমু, ফেসবুকে দিমু, যেদিকে মনে হয় ওইদিকে ওই সব দিকেই দিমু।
হুম।
আঙ্গুর উপর কোনো বিএনপির কোনো লোক নাই,
তাহলে ওর কোনো রাজনৈতিক কোনো পরিচয় নাই।
না রাজনীতির কোনো পরিচয় নাই। ও করে খায় চুরি
সে চুরি।
মুকুল ওরফে পচার সাথে কি যোগাযোগ করার সুযোগ হয়েছিল এই ঘটনার পরে?
না, পচা বাক্সে ওই দিনকে সকালে তার সাথে ভোরবেলায় চলে গেছে।
পলাতক, আদৌ পর্যন্ত পলাতকই।
হ্যাঁ পলাতক, আজও পলাতক। আর ভাই বেড়ার দ্বারা আয় নাই,
ওর সাথে ওর ভাই ব্রাদাররা কেউ যোগাযোগ করে নাকি এই ঘটনার পরে?
না কেউ কোনো যোগাযোগ করে নাই। আশায় আসিল যে কামাল ডাক্তার আহে কিনা, শাহান ডাক্তার আইগে আহে কিনা, তা কোনো কিছু বলে টলে নাই, আহেও নাই।
তারা দুঃখ প্রকাশ করে নাই যে ঘটনাটা।
আমরা পরে ওই যে সিদ্ধান্ত করে ওই যে আর মা সিদ্ধান্ত করে, আর মা এলিকে মেন সিদ্ধান্ত করে আমার বেড়ারে শুভ কাম করে থিয়।